হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই গরমে কিভাবে আপনার পাখিদের আপনারা গোসল করাবেন এবং শরীর সুস্থ রাখবেন। আজকে সকাল সকাল আমি আপনাদের দেখাবো কিভাবে আমার cokateel love bird Baazigar zebra prince Java পাখিদের গোসল করালাম। সকালে ঘুম থেকে উঠে দেখি পাখিগুলা হাঁপাচ্ছে। তখন চিন্তা করলাম পাখিদের গোসল করার জন্য পানি দিচ্ছি, কিন্তু ওরা গোসল করি নাই। গোসল না করে ওরা হাঁপাচ্ছে। তখন আমি ওদের স্প্রে করে দিলাম পুরো শরীরে। পাখিদের শরীরে স্প্রে করে দিলে ওদের শরীর ভালো থাকে এবং সুস্থ থাকে। গরমের সময় বিশেষ করে সব ধরনের পাখিরাই হিট স্ট্রোক করে, সেই স্ট্রোকের হাত থেকে পাখিদের বাঁচাতে গেলে আপনার পাখিদেরকে গোসল করাতে হবে অবশ্যই। বাইরে প্রচন্ড গরম। এই গরমের সময় আপনার পাখি যাতে মারা না যায় সেই ব্যবস্থা আপনারই করতে হবে। যারা নতুন পাখি পালন শুরু করছেন তারা জানেন না যে পাখিদের কিভাবে বাঁচাতে হবে এই গরমের হাত থেকে। যারা নতুন পাখি পালন শুরু করছেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। এই গরমের সময় পাখিদেরকে কিভাবে মৃত্যুর হাত থেকে বাঁচাবেন, কিভাবে যত্ন করলে আপনার একটা পাখিও মারা যাবে না এবং পাখিদের কোনো স্ট্রোক হবে না। তাহলে আসুন আমরা মূল আলোচনায় চলে যাই, কিভাবে আপনার পাখিদেরকে রক্ষা করবেন মৃত্যুর হাত থেকে। বাইরে প্রচন্ড গরম, এই গরমে পাখিরা মারা যাচ্ছে। কোনো কাজগুলি করলে আপনার শখের পাখিগুলো বেঁচে থাকবে। আমরা এই গরমে কিভাবে আমাদের পাখিদের যত্ন করব, আমাদের পাখিদের প্রতিদিনে কি করতে হবে, প্রতিদিন কোনো কাজগুলো করলে আমাদের পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে। চলুন আমরা জেনে নেই। প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে পাখিদের খেয়াল রাখতে হবে যে আপনার পাখিগুলো হাঁপাচ্ছে কিনা। যদি আপনার পাখি হাঁপাতে থাকে বা হা করে শ্বাস নিতে থাকে, তখন আপনার বুঝতে হবে আপনার পাখির গরমে প্রচন্ড কষ্ট হচ্ছে। তখন আপনি কি করবেন? তখন পাখিকে গোসল করানোর জন্য অবশ্যই বড় একটা মাটির পাত্রে পানি দিতে হবে। পানি দেওয়ার পরেও যদি আপনার পাখি গোসল না করে, তখন আপনি পাখিকে স্প্রে করাতে পারেন। স্প্রে করালে আপনার পাখি গোসল করতে বাধ্য হবে। তবে খেয়াল রাখতে হবে পাখির কানে যেন কোনোভাবেই পানি না যায়। পাখির কানে যদি পানি যায় তাহলে পাখি কিন্তু মারা যেতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে পাখির রুম বা ব্যালকনি ঠান্ডা রাখার ব্যবস্থা করতে হবে, যাতে বাইরের আলো বাতাস প্রবেশ করতে পারে সেই ব্যবস্থা আপনার করতে হবে। পাখি যেন ঠান্ডা জায়গায় থাকতে পারে সেই খেয়াল রাখতে হবে। যদি আপনি পাখির দিকে খেয়াল না করেন তাহলে কিন্তু আপনার পাখি মারা যাবে। এরপরে যে কারণটা সেটা হলো পাখিকে আপনি ব্রিডিংয়ে দেবেন না। ব্রিডিং দিলে পাখি কিন্তু স্টক করে মারা যায়, কারণ ওরা যখন ডিমে তা দেয় তখন বক্স পাহাড়ের ভিতর প্রচন্ড গরম থাকে, সেই গরমে ওরা কিন্তু স্ট্রোক করে মারা যায়। এজন্য আপনার খেয়াল রাখতে হবে এই প্রচন্ড গরমের সময় কোনোভাবে পাখিকে ব্রিডিং এ বসানো যাবে না। এই গরমের সময় আপনার পাখিদেরকে আপনি রেস্টে দিবেন 2 থেকে 1 মাসের জন্য।
রেস্ট না দিয়ে যদি আপনি ডিম বাচ্চা করান তাহলে কিন্তু আপনার পাখি মারা যেতে পারে। তৃতীয় যে কারণটা সেটা হলে পাখিকে অনেক বেশি শাকসবজি খেতে দিতে হবে। বাজারে অনেক ধরনের শাক পাওয়া যায়, সেই শাকগুলো আপনার পাখিকে খেতে দিলে এই আপনার পাখির শরীর ঠান্ডা থাকবে। শাক কিন্তু পাখি শরীর ঠান্ডা এবং পাখি শরীরে পুষ্টি যোগায়। পাখিদের খাবারের দিকে আপনার খেয়াল রাখতে হবে। 1 ফুট সব ফুড যেন কোনোভাবেই পাখির খাঁচাতে 8 ঘন্টার বেশি না থাকে। বেশি সময় থাকলে কিন্তু 1 ফুট সব ফুড নষ্ট হয়ে যাবে, সেগুলো খেলে আপনার পাখি অসুস্থ হয়ে পড়বে। আরও খেয়াল রাখতে হবে পাখির সিড মিক্সের দিকে। এই গরমের সময় পাখিকে কোনোভাবেই তেল বীজ দেওয়া যাবে না। তেল বীজ খেতে দিলে পাখি কিন্তু মারা যেতে পারে এবং পাখির শরীরে কিন্তু অনেক চর্বি জমে যেতে পারে। চর্বি জমার ফলে দেখা যাবে কিছুদিন পরে আপনার পাখি আর ডিম বাচ্চা করবে না। সব ধরনের পাখিদের চীনা ও কাউন দিতে পারেন। এই গরমের সময় অন্য কিছু দিলে আপনার পাখি গরমে মারা যেতে পারে। যদি আমার ভিডিওটা ভালো লাগে বা আপনি যদি কোনোভাবেই উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।